কী মনে করছেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে মোটামুটি লাখ টাকা দাম, তাই না? আপনারা তো তাই তো মনে করছেন, তাই না? তো এইরকম কমেন্ট অযথা করবেন না। এই কয়েনের আসল দাম আপনাদেরকে আমি পরিষ্কার বলে দেবো। তো আসসালামু আলাইকুম, আমি COIN CHECKER SSK আপনাদেরকে আমি বলি যে পুরনো কয়েন সম্বন্ধে আমি তথ্য দিই, তো আপনাদের কোথায় বিক্রি করতে হবে না করতে হবে সেগুলোও আমি বলি। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে বেল আইকনটা মেরে দেবেন, কারণ বেল আইকনটা মারলে নোটিফিকেশানটা ফার্স্ট আপনাদের মানে আমাদের কাছে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলেন, আজকে যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে পাঁচ টাকা কয়েনটা অনেকে কিন্তু অনেক রকমের করে বলে, তো আপনাদেরকে আমি পরিষ্কারভাবে বলে দিই যে ইন্ডিয়ার এই যে ফার্স্ট অফ মানে ইন্ডিয়ার যে কয়েনটা, তো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে কয়েনটা আপনারা বলে দিই, এটা স্টিলের কিন্তু হবে, হ্যাঁ, এটাও কিন্তু ছ গ্রাম ওয়েট হবে, আর তা সাইজ কিন্তু তেইশ সাইজ কিন্তু তেইশ এম এম। আপনাদেরকে বলে দিই, এই যে এই কয়েনটার ব্যাপারে অনেকে কিন্তু ভুলভাল বলে, হ্যাঁ, এই কয়েনের দাম নাকি এত টাকা অত টাকা, সবাই সব রকম বলে। তো আসল দামটা আমাদের চ্যানেলেই পাবেন। তো যারা যারা ভিডিওটি এখন শেয়ার করেন একটু শেয়ার করে দেবেন, আর পাঁচজনকে দেখাবার সুযোগ করে দেবেন। তো আপনাদেরকে বলে দিই, এই কয়েনটা দুটো মিনিটে বেরিয়েছিল, কলকাতা আর হায়দ্রাবাদ, ভালো করে দেখে নেন, হ্যাঁ, এই কয়েনটা দুটো মিনিটে বেরিয়েছিল কলকাতা আর হায়দ্রাবাদ। তো এই কয়েনের দাম কিন্তু আপনারা ভাববেন না যে এক লাখ টাকা। তো আপনাদেরকে বলে দিই, UNC কন্ডিশন যদি থাকে তবে তিরিশ থেকে একশো টাকার মধ্যে দাম দেবে, মাত্র তিরিশ থেকে একশো টাকার মধ্যে দাম দেবে। এর থেকে কেউ যদি বেশি দেয় তো বলবেন আমার কাছে গাদা কয়েন আছে। এই কয়েনটার কথা বলি, এই কয়েনটা তিরিশ থেকে একশো টাকা UNC কন্ডিশন হতে হবে। তাও তাও এগুলো কমন ক্যাটাগরির মধ্যে পড়ছে বর্তমানে, কিন্তু অনেক বায়ার এই কয়েন এসব কয়েন নেয় না, হ্যাঁ। আপনারা এই কয়েনগুলো আপনাদের কাছে রাখার চেষ্টা করেন, পরবর্তীতে হতেই পারে দাম দু লাখ এক লাখ পাঁচশো, যাই হোক দাম হতেই পারে পরবর্তীতে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন, হ্যাঁ।